Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও আছি। ভালো তো থাকতেই হবে, বাড়িতে এত বড় একটা অনুষ্ঠান। তো এতক্ষণে তোমরা বুঝতেই পেরেছো যে কিসের অনুষ্ঠান। হ্যাঁ, ছেলের অন্নপ্রাশন। তো সেই ভিডিওগুলো তোমরা কিন্তু সব দেখতে পাবে। তো আজকে হচ্ছে অন্নপ্রাশনের একদিন আগের ভিডিও। তো একদিন আগের নয়, মানে আজকে হচ্ছে তোমার সোমবার, আজকে একটা ভিডিও করছি, কালকে হচ্ছে মঙ্গলবার, পরশু দিনই কিন্তু ছেলের অন্নপ্রাশন। তো সেই ভিডিও তোমরা দেখতে পাবে। তো চলো আজকে এই ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো আজকে প্যান্ডেল অনেকটাই হয়ে গেছে, তো সেই জন্যই আজকে আরও ভিডিওটা করছি আর অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো যাই হোক, এরপরে দেখো এই যে মিষ্টি সাবু মাখা, সাবু মাখা নয়, সাবু রান্না করেছিল, তো দুধ সাবু করেছিল, তো সেই দুধ সাবুটাই আমি এখন খেয়ে নেব। তো এরপর বাবা গেছিলো বাজারে, দুই বাবাই গেছিলো বাজারে, কারণ বলেছি আমার ওই ওই বাড়ির বাবাও চলে এসেছে, দুই বাড়ি দুই বাবা একসাথেই বাজারে গেছিলো। তো যাই হোক, এই যে দেখো কি সুন্দর আম এনেছে, এগুলো তো গোলাপ খাস বলে, ভীষণই সুন্দর আম। আর এই যে লিচু এনেছে, লিচুটাও ভীষণই মিষ্টি ছিল। আর এই আমগুলো তো কোনো কথাই হবে না, প্রচণ্ড মিষ্টি ছিল। আর দেখো শসা এনেছিল, তো সেইগুলোই আমি টুকটাক করে আমি মেনলি আমি তোমাদের আম আর লিচুটাই শেয়ার করছিলাম। আর তোমাদের দাদা দেখো মাছ এনেছে, অল্প করে এনেছে, কারণ দিদিদের না নিরামিষ, দিদিরাও আসবে আজকে, তো দিদিদের নিরামিষ, তো ওই জন্য পনির এনেছে। আজকে পনির রান্না হবে। আর তোমাদের দাদারা বলছে মাছ খাবো, তো মাছটা শেষে করবো। তো যাই হোক দেখো, আর এদিকে প্যান্ডেলের লোকরা চলে এসেছে। প্যান্ডেলের লোকরা এখানে কাপড় টাঙাচ্ছে। কাপড় এখানে দুই রকম এনেছিল, তো একটা ছিল রেড আর হোয়াইটের মধ্যে, আর একটা ছিল পিঙ্কের। তো যাই হোক, রেড আর হোয়াইটটা না, ওটা রেড ছিল না, ঠিক অরেঞ্জ টাইপের ছিল, ওটা অতটা ভালোও লাগছিল না, আর পুরোনো পুরোনো ছিল কাপড়টা। তো ওরা এই দুটো অপশানই এনেছিল, তো ওই জন্য পিঙ্কটাই লাগিয়ে দিতে বললাম। তো এটা ওরা জিজ্ঞাসা করেই নিয়েছে যে কোন কাপড়টা লাগাবো। তো অনেক রকম কিন্তু এর পরের ব্লগটা আরও দেখতে পাবে যে আরও সুন্দর করে কিন্তু সব প্যান্ডেল করছে, আরও খুব সুন্দর হবে, ফুলের কাজ হবে, তারপরে বেলুনের গেট হবে, বেলুনের ব্যাকগ্রাউন্ড হবে, অনেক কিছুই হবে। তোমরা পরপর ভিডিওগুলো দেখো, তো আশা করছি তোমাদের ভালোই লাগবে। আর দেখো আমি এদিকে সকালবেলা স্নান করে জামা কাপড়গুলো একটুখানি মেলে নিচ্ছিলাম। জামা কাপড় একবারে স্নান করে ধুয়েই বেরিয়েছি। তো এটাই হচ্ছে ব্যাপার। এখন দেখো কি রোদ উঠে গেছে, সকালবেলায় রোদ উঠে গেছে। আর এখানে না এতটা গরম, মানে অনুষ্ঠানে আমি যে জানি না কি করে কি করব, কারণ ঘামাচি উঠে গেছে, মুখ মুখের মধ্যে ঘামাচি উঠে গেছে। এই অবস্থায় জানি না মানুষের সামনে কি করে যাব। তো এই হচ্ছে ব্যাপার, ভীষণই মানে বাজে একটা ব্যাপার।
আর গরমটা না সহ্যই হচ্ছে না, এতটাই গরম পড়েছে, বৃষ্টিও হচ্ছে না। জানি না অনুষ্ঠানের দিন ছেলে কি করবে গরমের ভেতরে। যাই হোক ফ্যান কুলার এগুলো তো থাকবে, তারপরেও যে এতটা গরম, বাচ্চা মানুষ কি কান্নাকাটি করবে না কি, নিজেদেরই সহ্য হচ্ছে না, ওরও হচ্ছে না। আর জানি না কি হবে, এই সময়টা তো গরম, কিছু করার নেই। তো যাই হোক, এই যে দেখো, আমি ভেবেছিলাম বাড়িতে এসে তোমাদের সাথে অনেক রকম ভিডিওই শেয়ার করব। দেখো কিভাবে দিনগুলো চলে গেল, তো আর সেইভাবে ভিডিওই করা হয়নি। বাচ্চা নিয়ে না হয় না, আর সত্যিই হয় না বাচ্চা নিয়ে। তো যাই হোক, ভেবেছিলাম আমাদের বাড়িটা কীরকম তোমাদের সাথে শেয়ার করব, দেখি যদি সময় হয় তো শেয়ার করব, দেখা যাক কি হয়। তো যাই হোক, আর এরপরে তো অনুষ্ঠানের ভিডিও তো তোমাদের সাথে যে করেই হোক আমি তো শেয়ার করব, আর অনেক কিছুই শেয়ার করব, সব কিছুই তোমরা দেখো, পরপর ভিডিওগুলো আসবে। আর আমার তো জামা কাপড় মোটামুটি মেলা হয়ে গেছে, এবার নিচে যাব। নিচে গিয়ে না আমাদের ওপরের যে ঘরগুলো আছে, মানে দোতলার যে ঘরগুলো আছে, সেখানে না খাটও আছে ভালো, কিন্তু থাকা হয় না বলে না ভীষণ ধুলো পড়ে গেছে, ময়লা হয়ে গেছে। তো সেগুলো ঝেড়ে একটু চাদর টাদর পাততে হবে, কারণ এখন মানুষজন সবাই তো আসবে, এত স্বজনরা সবাই থাকতে হবে, তো ওই জন্যই সেগুলো পরিষ্কার করবো। তো আমরা দুই বউ মিলে ওখানে একটুখানি পরিষ্কার করতে গেছিলাম, তো সেই সেগুলো একটুখানি শেয়ার করেছি। আমরা এদিকে এই পরিষ্কার করে চাদর পাচ্ছিলাম, আর ওদিকে দিদি ছিল নিচে না, রান্নার দিকে ছিল, বাচ্চা কাচ্চাদের খাওয়াচ্ছিল, মানে এগুলো করছিল সব কিছুই। আর দেখো, আর এখানে আমরা আমি এই যে নিচে যাচ্ছি, এবার একটুখানি ছেড়ে আমরা দুজনে মিলে পরিষ্কার করব।
হুম।
আর নিচে প্রচুর মানে এখানে না প্রচুর ধুলো হয়েছে, কারণ আমরা না সবাই নিচে থাকি, ওপরে না কেউ থাকাই হয় না।
এগুলো তো খারাপ, এগুলো তো হবে না না।
কেউ বুঝতেই পারছো যে কতটা ধুলো পড়েছে, মানে একদম থাকা হয় না হলে যেটা হয়, দেখো পুরো কালো হয়ে গেল আমার হাতটা, মানে কিছু মানে বলার নেই, কেউ থাকে না, আর এত পরিষ্কার করে তো রাখাও যায় না, না কেউ থাকে না, ধুলো তো পড়েই যায়। তো আমরা দুজনে মিলেই পরিষ্কার করছিলাম। ও ওই ঘরটায় চাদর পাচ্ছিল, ঝাড়া হয়ে গেছে, চাদর পাচ্ছিল। তো আমি এই ঘরটায় এসে একটুখানি ঝাড়াঝাড়ি করছি, মানে এতটাই খারাপ অবস্থা তোমরা বুঝতেই পারছো, প্রচুর ধুলো পড়েছে, তো ভালো করে ঝেড়ে তারপরেই কিন্তু আমরা এখানে চাদর পেতেছিলাম। আমাদের প্রয়োজন হয় না ওপরে থাকার, কেউ না আসলে না প্রয়োজন হয় না। তবু এই ঘর আরেক আরও ঘর আছে আমাদের ওপরে, পরে তোমাদের সাথে একদিন শেয়ার করব। তো সেই ঘরে থাকা হয়, ওপরে আরেক মানে এই ঘর তো বুঝতেই পারছো যে কমপ্লিট করা হয়নি। তো একটা ড্রয়িং রুম আর একটা রুম কিন্তু আমাদের কমপ্লিট করা আছে, সেখানে ওপরে কেউ আসলে থাকে, তো এইসব ঘরে তো থাকাই হয় না। এখন যেহেতু একটা অনুষ্ঠান বাড়িতে, তো মানুষজন তো আসবেই না, তারা তাদেরকে তো শুতে দিতেই হবে। তো ওই জন্যই কিন্তু দুটো করে পাচ্ছি, কারণ এই নিচে তো ধুলো আছে জানোই তো, ভালো করেই ঝাড়া হয়েছে তারপরেও ধুলো আছে, তো নিচেরটা পেতে তারপরে ওপরটা ভালো করে পেতে দেবো যাতে কোনো অসুবিধা না হয়, তো ওই জন্যই। তো ও আবার একটু ফ্যান চালাচ্ছিল, তো আমি ওই জন্য ভয়েসটা এখানে এ করিনি, অ্যাড করিনি। আর এখনও আমি ভয়েস ওভার করছি আমি ফ্যান চালিয়ে, কারণ আমি পারছি না, মানে ফ্যান অফ করে কোনো কাজ করা যাচ্ছে না। তোমাদের একটু অসুবিধা হলেও আমার কিচ্ছু করার নেই, মানে এতটাই গরম। আর আমার অবস্থা ভীষণই খারাপ, গলায় মুখে সব জায়গায় ঘামাচি উঠে গেছে। মানে ছেলের একটা অনুষ্ঠান করব, মানে এতটাই গরম, তো কিছু করার নেই। যাই হোক, এই যে দেখো আমাদের চাদর পাতা প্রায় হয়ে গেছে, এরপরে তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, বাড়িতে তো অনুষ্ঠান, তো এগুলো তো করতেই হবে। তো এই যে আমাদের দুটো ঘরের চাদর পাতাই হয়ে গেছে। আর এরপরে আমরা একটুখানি বেরোবো, আমরা পার্লারে যাব আজকে আমরা, কারণ আমরা আইব্রোটাও করিনি, আর আমার চুলটা অনেক দিন কাটিনি, অনেক বছর হয়ে গেছে, দু বছর হয়ে গেছে কাটিনি। তো চুলটাও একটু কাটবো, সেই জন্য আমি আর মিষ্টি আর দিদি একটু আইব্রো করতে যাব। তো আমরা বেরিয়ে পড়েছি। আর আমাদের তো জানোই যে একদম বাড়ির পাশেই স্টেশন, এই যে স্টেশন দিয়ে আমরা যাচ্ছি। তো আমাদের একদম ঘরের পাশেই পার্লার আছে, তো ওদের কিছু অসুবিধার জন্য পার্লার বন্ধ আছে, তো ওই জন্যই আমরা একটু বাজারের দিকে এসেছি। তো বাজারে এসেছি আমরা আইব্রো করতে। এই যে দেখো এখানে এসে আমি একটুখানি তোমাদের সাথে শেয়ার করছিলাম, আইব্রো করা কিন্তু আমার হয়ে গেছে। আর এরপর সবাই আমরা একে একে করছি, এখন মিষ্টি করছে। তো এরপর আমি একটু চুলটা একটু কেটে নেব। তো দেখো আমি একদম সামনে একটুখানি লেয়ার কেটেছি আর পেছনে একদম রাউন্ড করে একটু কেটেছি। তো ফুল লেয়ার করিনি, কারণ আমার চুল তো বেশি নেই, একদমই পাতলা হয়ে গেছে। আর এখন ছেলে হওয়ার পরে না খুব বেশি বেশি করে চুল উঠছে, তো ওই জন্যই এখন দেখো এই যে আমি সামনে লেয়ার কেটেছি হালকা। আমার না লেয়ার কাটটা বরাবরই ভালো লাগে, তো ওই জন্যই সামনে খানিক হাফ লেয়ার করেছি। তো তোমরা যারা জানো বুঝতেই পারবে। আর পেছন দিক দিয়ে কিন্তু আমি কাটিনি, পেছন দিক দিয়ে শুধু রাউন্ড কেটেছি। তো চুলটা অনেকটাই পাতলা হয়ে গেছিলো, তো যেটুকু পাতলা হয়ে গেছিলো সেই চুলটা পেছনে পুরো কেটে ফেলেছিলাম। তো যাই হোক, এই যে দেখো চুল কাটাটা কেমন হচ্ছে অবশ্যই তোমরা বলো। আর পেছন দিয়ে কিন্তু বেশি বড় করি মানে ছোট করিনি, তো সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। আর এই দিদিটার কাছে আমরা তো এই ফার্স্ট গেলাম, আমি ফার্স্ট গেলাম, তো বেশ ভালো হাতের কাজ, বেশ ভালো লেগেছে। ওখান থেকে বেরিয়ে দেখো আমরা ফুচকার দোকানে চলে এসেছি, তো বাড়ির জন্য কিছু ফুচকা নেব। আর এখানে দই ফুচকা, চাটনি ফুচকা সব ভীষণই ভালো হয়। আমাদের আমাদের মছলন্দপুরে না পুরো স্পেশাল, মানে সবাই জানে যে এখানে এখানে ফুচকাটা খুবই ভালো হয়। তো যাই হোক, আর এই যে আমরা দই ফুচকা, চাটনি ফুচকা আর জল ফুচকা তিনটেই প্যাকিং করে নিয়ে বাড়িতে গিয়ে খাবো। তো এই যে সেইটাই নেওয়া হচ্ছে। আর এখানে কিন্তু প্রচণ্ড ভিড় হয়, তো ওই জন্যই আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, আরও সবারটা করছিল। তো আমাদের এখানে ভিড় হয় যেহেতু, সেহেতু তোমার ফুচকা নিতে গেলে বা খেতে গেলে একটু তো দেরি হবেই। তো এই জন্যই আমি এখানে দেখো একটুখানি বসে বসে করছি, মানে ভিডিও করছিলাম। সবাই লাইন দিয়ে ফুচকা খাচ্ছিলো, সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করেছি। আর বাড়ি গিয়ে কিন্তু বাড়ি এসে আর তোমাদের সাথে শেয়ার করিনি যখন আমরা খেয়েছি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো আজকের ভিডিওটা তো এই পর্যন্তই। এরপরে কিন্তু আরও ভালো ভালো ব্লগ আসছে, তোমরা তো জানোই যে ছেলের অন্নপ্রাশন হবে, তো খুব ভালো ভালো ব্লগ তোমরা পাবে। তো এই ব্লগটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলটা যদি এখনও তোমরা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর বেল নোটিফিকেশানটা অল করে রেখো যাতে আমি ভিডিও দিলে সঙ্গে সঙ্গে তোমরা তার নোটিফিকেশান পেয়ে যাও। আর এই যে দেখো আমি কিন্তু ডাক্তারের কাছে এসেছিলাম, তারপরে ওই জন্যই তোমাদের কাছে তোমাদের সাথে আর বেশি কিছু শেয়ার করতে পারিনি বাড়িতে গিয়ে আমরা যখন ফুচকা খেয়েছিলাম বা কিছু। তো এই যে আমি আর মা এসেছিলাম ডাক্তারের কাছে, তো এসে বসেছিলাম, আমাদের একদম পাশেই পেছনেই আসে, তো ওই জন্যই একদম আর দশ সাড়ে নটার দিকে এসেছিলো ডক্টর। তো সেখানে ডক্টর দেখিয়ে দেখো আমার হয়েও গেছে। আর এই যে ওষুধ নিয়ে এখন আমরা চলে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর পরের ভিডিও নিয়ে চলে আসছি খুব তাড়াতাড়ি, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর ভিডিওটা দেখার জন্য অনেক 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 ধন্যবাদ।